তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে যে তোমাদের টিকটক অ্যাকাউন্টে কোনো ওয়ার্নিং আছে কিনা, কোনো ভিডিওতে কপিরাইট ক্লেম আছে কিনা, বা তোমাদের কোনো ভিডিও কন্টেন্ট বা যে কোনো কিছুতে কোনো সমস্যা আছে কিনা, সেটা সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত টেক টেন টুলস ইউটিউব চ্যানেলে ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখন তোমরা দেখতে পারবে যে তোমাদের টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে কোনো ওয়ার্নিং রয়েছে কিনা, সেটা তোমরা কোথা থেকে দেখবে। তার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নিতে হবে। আপডেট করে নেওয়া হয়ে গেলে সরাসরি টিকটক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবে। আমি এখান থেকে সরাসরি এখন টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। দেখতে পারতেছেন আমি কিন্তু টিকটক অ্যাকাউন্টে চলে আসছি। এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন যে থ্রি ডট লাইন রয়েছে, সেই লাইনটিতে আমাকে এখন ক্লিক করে দিতে হবে। যেহেতু আমি আমার টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে কোনো ওয়ার্নিং আছে কিনা তার জন্য আমাকে সেটিংসে চলে যেতে হবে। তো তার জন্য এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করে দিব। আপনারাও থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে ফার্স্ট ফল যে অপশনটি রয়েছে ক্রিয়েটর টুলস, এখান থেকে ক্রিয়েটর টুলস অপশনে ক্লিক করে দিব। আপনারাও কিন্তু সেম আমি যে সেটিংসগুলো করব আপনারাও সেই সেটিংসগুলোতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে সাকসেসফুল হতে পারবেন। তো ক্রিয়েটর টুলস অপশনে ক্লিক করে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে। নেটওয়ার্ক ভালো থাকলে সরাসরি চলে আসবে, আর নেটওয়ার্কে একটু সমস্যা থাকলে ওয়েট করতে হবে। তারপরে স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পারবেন অ্যাকাউন্ট চেক। যেহেতু আমার অ্যাকাউন্টটি কোনো ওয়ার্নিং আছে কিনা আমি চেক দিব, তার জন্য এখান থেকে অ্যাকাউন্ট চেক অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখতে পারবেন যেখানে কিন্তু অ্যাকাউন্টটি চেক নিচ্ছে যে আমার অ্যাকাউন্টে কোনো কমেন্টসে বা পোস্টে কোনো ভিডিওতে কোনো কপিরাইট ক্লেম আছে কিনা, বা ইউটিউব কমি মানে টিকটকের কোনো কমিউনিটি গাইডলাইন্সের বিরুদ্ধে আমি কোনো ভিডিও আপলোড করেছি কিনা, সেটা কিন্তু এখানে অটোমেটিক শো করবে। এখন আপনাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ তারা চেক করার পরে আমাদেরকে জানাবে যে আমাদের ভিডিওতে বা কোনো পোস্টে বা কোনো কমেন্টসে কোনো কপিরাইট ক্লেম রয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমার কমিউনিটি গাইডলাইন্স আমাকে যেভাবে বলেছে আমি তাদের রুলস মতো ভিডিও আপলোড করতে পেরেছি, সেই জন্য তারা কিন্তু এখানে লিখেছে good account in good standing, ঠিক আছে। আমি কিন্তু তাদের কমিউনিটি ভায়োলেশনের বা কমিউনিটি গাইডলাইন্সের বাইরে কিন্তু কোনো ভিডিও বা কোনো কমেন্টস কোনো পোস্ট কিন্তু আমি করিনি। আপনারা যদি এখানে করে থাকেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট এখানে শো করবে যে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট বা অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড, ঠিক আছে, বা অ্যাকাউন্ট প্রবলেম, অ্যাকাউন্ট যে কোনো সমস্যা সেটা এখানে শো করবে, রেড কালারের একটা ওয়ার্নিং থাকবে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। যারা প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন যে তাদের টিকটক অ্যাকাউন্টে কোনো প্রকারের ওয়ার্নিং রয়েছে কিনা সেটা কিন্তু তারা এখান থেকে দেখতে পেরেছে অ্যাকাউন্ট চেকের মাধ্যমে। এই ছিল আজকের ছোট্ট।